নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি বড় মার আশীর্বাদে সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে শনিবার, ভাদ্র মাসের শেষ শনিবার, আজকের মতো সমাপ্ত হলো ভাদ্র মাসের শনিবার। তো সকালেই স্নান দান করে পরিষ্কার হয়ে আগে মায়ের মন্দিরে ঢুকেছি, তারপর মাকে ঘুম থেকে তুলে দিয়েছি। এদিকে মায়ের স্নান জলটা তৈরি করছি। আমি স্নান জলে গঙ্গা জল, একটু অগরু গোলাপ জল আর একটু রক্তচন্দন দিয়েই মায়ের স্নান জলটা তৈরি করি। এক বোন আমার কাছে জানতে চেয়েছিল মায়ের স্নান জলটা কী কী দিয়ে তৈরি করা হয়, তাই ভিডিওটা দেখিয়ে দিলাম। এদিকে মাকে স্নান করিয়ে নিয়ে গা হাত পা ভালো করে মুছিয়ে দিচ্ছি। বড় মার স্নান হয়ে গেছে, তারপরে মা বুড়িকে স্নান করিয়ে দিলাম। যেহেতু মা বুড়ির মুখা আমাদের কাঠের, নিম কাঠের তৈরি, তো এখানে স্নান করালে কিছু হয় না, এটা মাটির তৈরি না। তারপরে এদিকে চলে আসলাম মায়েদের জন্য ফল নৈবেদ্য বানাতে। এক দিদিভাই আমার কাছে জানতে চেয়েছিল মায়ের সন্ধ্যা আরতির ভিডিওটা চেয়েছিল। তো মায়ের সন্ধ্যা আরতির ভিডিও ঠিক মতো দিতে পারি না, কারণ হচ্ছে সন্ধ্যা আরতি করার সময় সেই রকম আমার পরিস্থিতি থাকে না যে কাউকে দিয়ে ভিডিওটা করাবো অথবা কিছু। তো সেরকম পরিস্থিতি না থাকার কারণে সন্ধ্যা আরতির ভিডিওটা আপনাদের দিতে পারি না, তবে চেষ্টা করবো আপনাদের সন্ধ্যা আরতির ভিডিও দিতে। আর এক ভাই আমাকে জিজ্ঞাসা করেছিল যে মাকে ক টাইম ভোগ দেওয়া হয়, ওদের বাড়িতেও ঠাকুর আছে, গোপাল আছে, সেইভাবে ওরা ভোগ দিবে। আমাদের বাড়িতে মায়েদের দু টাইম ভোগ দেওয়া হয়, তবে তিন টাইম ভোগ দেওয়ার নিয়মটা শুরু করব আমরা ভাবছি। তো সবটাই মায়ের ইচ্ছা, মা যদি তিন টাইম ভোগ চায় তবে তিন টাইমই দিব। এখন আপাতত আমাদের বাড়িতে দু টাইমই ভোগ দেওয়া হয় মায়েদেরকে। আর এদিকে আমি ফল নৈবেদ্য সবটা বানিয়ে নিচ্ছি। সকালবেলা আজকে আর মিষ্টি ভোগটা দিব না ভাবলাম, মিষ্টি ভোগে দিতে হয় না তো ভোগ অসম্পূর্ণ থাকে, তবে অত সকালবেলা মিষ্টি আর কিছু দিব না কো, একটু ফল বানিয়ে মাকে খাওয়াবো। তারপর আবার যখন ভোগ হবে তখন মিষ্টি দেওয়া হবে। এখন মাকে একটু সাজিয়ে নিচ্ছি, মায়ের চরণে রক্ত জবা চরণে দিয়ে মায়ের রাঙা চরণ উজ্জ্বল করছি। এদিকে মাকে সাজানো গুছানো হয়ে গেছে, তারপরে বসলাম আমি পূজাতে। মায়ের কাছে এই কামনাই করি, মাকে যারা মন থেকে মানে এবং ভালোবাসে, মাকে সবসময় বিশ্বাস ভক্তি শ্রদ্ধা সহকারে রাখে, মা যেন তাদের কাউকে কোনোদিনও খালি হাতে না ফেরায়, সবসময় যেন তাদের হাত ভরে দেয়। জগৎজননীর মা, তুমি কাউকে খালি হাতে ফিরাও না, সবার মনস্কামনা পূর্ণ করো, তোমার উপরে বিশ্বাস ভক্তি যেন সবার অটুট থাকে মা, এই কামনাই তোমার কাছে করি। সর্বদাই সবার মঙ্গল করো, যে তোমাকে মানে তাকেও মঙ্গল করো, যে না মানে তারও মঙ্গল করো, সবাইকে তোমার রাস্তায় ফিরিয়ে নিয়ে আসো মা। তারপরে বসলাম ভক্তদের প্রতিকার দিতে। এদিকে ভক্তদের প্রতিকার দিচ্ছি। আর এই কাকিমাদের বাড়ি হচ্ছে সদলাপুর গঙ্গা স্নানের ওখানে। তো আমি একটা ঢোপ দিয়েছিলাম জল আনার জন্য। তো ভিডিওটা এই পর্যন্তই রইলো, সবাই।